কি বলাবেন কথা কও না কে কথা কয় না কে কথা না বলি বিয়ে করে যাইব বউ থাকি ওদের প্যান্ডেলে কোনো প্যান্ডেলে কো শুনি না যে মহিলা প্যান্ডেল পরে নাই খালি কয় জায়গা নাই আমেলের বেলায় কিছুই নাই এই যে ওয়াজ এত ওয়াজ পরে বাড়িতে যা শ্বশুর শাশুড়ির সাথে তর্ক করে স্বামীর সাথে কথাই কথাই তর্ক করে আসেন নাই এত ওয়াজ শুনে ফজরের নামাজ নাই কোরআন তেলাওয়াত নাই ঘরের কাম নাই কাজ নাই খালি রিমোটটা হাতে নিয়ে এটা ভালো লাগে না ওইটা ওইটা ভালো লাগে না আছে না নাই

কথা কন না আর তুমি কোন চাইতে মানুষ হইলা তুমি বাথরুমে মসজিদের বাথরুমে বসে বসে আকিস বিড়ি খাও কথা কয় না আসে না নাই আমার কথাগুলো ভাই তিতে আজকে তো এত রাত্রে বসে এত রাতে গিয়ে কথা বলা যায়। মিষ্টি কথা দিয়ে লোক ধরে রাজা না তাই ভাই আমাকে এক মুরব্বী কইছে হুজুর ওয়াজ খুব ভালো ওয়াজ খুব মজা কিন্তু আপনি দুইটা জায়গায় খালি ভুল গেছেন বললাম কোনে কোনে আপনি যে নেশা সম্পর্কে ওয়াজ করছেন আমি বলছি যে যদি কোনো ব্যক্তি কাঁচা পিয়াজ কাঁচা রসুন খায় মসজিদে দেয় আল্লাহ রসুল বলছে অনুকিম বিজার এতিন ওর গেটি ধরে মসজিদ থেকে বাইরে আর তুমি কোন গানে বাথরুমে বসে বসে কিসমত বিড়ি খাও আমি এই কথা বলছি মুরব্বী কই কি হুজুর আপনি কি বিড়ি খান বললাম না কথা না আপনি এই সম্পর্কে কোনো জ্ঞান নাই বললাম তাহলে একটু জ্ঞান দেন কা হাফ কেজি দুধ খালি যে করে একটা বিড়ি খেলে তার চেয়ে বেশি

আল্লাহ যাকে হৃদায়ত দেয় কেউ তারে গোমরা করতে পারে না আল্লাহ যাকে ভালো করে হে কোনো দিন খায় না কথা না গিয়া ভাই নেশা সম্পর্কে এখন না আল্লাহ যদি সময় দেয় আবার কথা বলবো যেহেতু আমি একটা বিষয় আলোচনা করতেছি অনেকের ভিতরে আবার এটা খটকা থাকবে যে হুজুর একটু বাড়াই বেড়েছিল কইলে না এটা আমার আবার কেমন যেন হয়ে যাবে অতএব সেই আলোচনাটা আরেকটু ফিনিশিং দিয়ে যায় না কি কি সবাই রাজি সবাই রাজি হুম কেউ কষ্ট বলে বলতে পারেন যে হুজুর দোয়া করে দেন তবে সবচেয়ে মা বোনের মনে বেশি খুশি আজকে মা বোনদের বিরুদ্ধে আমি একটা কথা হুবে নেই অন্য জায়গায় কই ওখানে পাওয়ার সম্পর্কে কই যে এত পাওয়ার আল্লাহ মা বোনদেরকে দিছে পাওয়ারের চোটে মুরব্বীদেরকে সাক্ষী রেখে আমি কথা বলি কারণ এই মুরব্বী করে জিগাই আগেকার সময় আমরা ছোটবেলায় দেখছি মানুষ বউ মারতে মারতে উঠোনে বিষে বেরিয়েছে উঠোনে ভালায় বেরিয়েছে আর এই মহিলারা মায়ের খাওয়ার পরেও স্বামীর দিকে এভাবে সাহস পায় নাই কথা কন না আর এখনকার মহিলা করে আচ্ছা এখনকার মহিলা করে মারা তো দূরের কথা যদি একটা ধমুক দেন হে মহিলা উল্টে কয়েক তুমি কি আমাকে ধমুক দিলা কি পাওয়ার তুমি কি আমাকে ধমুক দিছ আমাকে যদি ধমক দাও তোমার গলাটা ধরে ছিঁড়ে ফেলেবো

এত কথা কই মেয়েদের বিরুদ্ধে তারপরে বোঝে না আমি যদি একদিন প্রাইভেট কার নষ্ট হয়েছে আমি মা যাবো আমি বাসে উঠছি সিট নাই ওখানে চালা চলতে নাই বাসে হারানোর জায়গা নাই বাজারে যাবো একটু বাজার করবে লেগে একটা পাঞ্জাবির কাবার কিনবো ওরে বা বা আমি তো হুজুর বোঝি না ধাক্কা দিয়ে চলে যায় আচ্ছা হনে ভালো লাগে না তাহলে মার্কেটে অন্য যায় যা নাই আবার বাজারে যাই হনে যাই সিট নাই পার্কে যাই হনেও ওখানে চালায় জায়গা নাই আবার ব্রিজের যাই হনেও জায়গা নাই ব্রিজের নিচে চা দেখি হনেও সাড়ে পাঁচটা গোসল করতেছে আল্লাহ কইছে তোরা পর্দায় থাক তোরা কেন বাইরে বেরাস কতক্ষণ ঠিক কিনা আল্লাহ মা বন্ধুদেরকে হেদায়েত দান করুক সবাইকে আমিন এই যে আরেকটা মা ছেলের জন্য দুই বছর সিমেন্ট দান করছে আল্লাহ তাআলা তার দানটাকে কবুল করুক সবাইকে আমিন বন্ধুরা রে আমার ভালো করে শুনে নাও রাজার দোষে রাজ্য নষ্ট প্রজা কষ্ট পায় নারীর দোষে সংসার নষ্ট স্বামীর কষ্ট হয় যرزরে কোন কথা ঠিক কিনা বনে জ্বলে бомবা দুরি সাউজলে পারবুকে যम्मी মালে সংসারে না পলে হাজার দুখে বিদেশে কারো যদি ছেলে ময়সু পাখি জানার আগে আগে জানে মায়রে সরে কোনো কথা ঠিক না বন্ধুরা রে আমার মুরব্বীরা ভালো করে শুইনে না ভালো করে শুইনে নাও

मुन कन पार প্রাণ জোরাই আমার যাওয়ার মতো জায়গা নাই জেলে ডাক দিয়া কয়ে বাবা তুমি যদি কোথাও না যাও আমার সাথে থাকতে পারো আমার সাথে তুমি নদীতে মাছ মারতে পারবা আমার সাথে যদি মাছ মারতে পারো আমি তোমাকে প্রতি মাসে মাসে বেতন দেব সুলাইমান নবী চিন্তা করে যাওয়ার মতো যদি জায়গা না থাকে তাইলে আর কি করা এই লোকটার সাথে ঘুইরা ঘুইরা যদি আমি মাছ মারতে পারি তাও তো একটা কাজ হয় এইবার সুলাইমান নবী জেলের সাথে হাতে মিলাইয়া নদী পানিতে যায় মাছ মারা শুরু করে দিছে আল্লাহ একবার যিনি ছিল রাষ্ট্রের বাদেশা তারে আমার আল্লাহ নদীতে ফলায়া জাল দিয়া মাছ মারাইতেছে কথা কোন ঠিক কিনা আল্লাহ পারে কি পারে না কথা কোন না কে সব কিছুর মালিক কে হায়াতের মালিক কে রিজিকের মালিক কে সুলাইমান নবী যখন মাছ মারে ছেলে বলতেছে যে এই ছেলেটাকে সাথে নিয়ে আমি যেই দিন থেকে মাছ মারতে আসছি অন্য অন্য দিন মাছ মারলে এত মাছ পাই না কিন্তু জেলেটাকে এই ছেলেটাকে যেদিন আমি নিয়ে আসছি আমি অন্য অন্য দিন সারাদিন মাছ মারলে যে মাছ পাই আর এই ছেলেটারে নিয়ে আসলে আমি এক ঘন্টার ভিতরে সে মাছ পাই বরকত দেওয়ার মালিককে বন্ধুরা রে আমার লম্বা একটা ঘটনা আমি কেমনে বুঝাই ভালো করে শুনে নাও এইবার সুলাইমান

এক বছর পার হয়ে গেছে তো তোমার বাবা তাকে খুব ভালোবাসছে আমারও খুব ভালো লাগছে তোমাকে তার সাথে বিয়ে দিতে চাই মেয়ে কয় আলহামদুলিল্লাহ মে কি কয় কি কয় আপনারা যা কইতেছেন মহিলার একটা কইতেছেন ওরা বুঝবো না আমার এগুলিকে যা জিজ্ঞান যদি একটা মেয়ে যদি বাপ যদি একটা ভালো ছেলে পায় এবার মেয়ের মারে বোঝায় দেখো একটা ভালো ছেলে পাইছি মেয়েটারও একটু বোঝায় কইও তাহলে ছেলেটার সাথে বিয়েটা দিয়ে দিই মা যখন মেয়েরে বুঝে বের গেছে মেয়ে লাভ দে তিন তালা উঠে আপারে বইলে দিও আমার দশ বছরের ভিতরে বিয়ের কথা কয় না বুঝেন নাই পরের দিন কলেজে যায় ওটা আর গেছে ওটা আর বাড়িতে আসে নাই কি ভাই আসে না নাই কষ্ট পাইতেছে আবার গেছে গেছে তুই দশ বছরের কাছে এক বেলা সহ্য করলে না তুই আড়াই গেলি তাই একটু ভালো করে থাক আমি নাই ভুল করছি তোমরা কেন আমার বান্ধে রাখলে না আমার জীবনটা নষ্ট হয়ে গেল কালী নেশা করে এসে আমার মারে আরো মারি মারি বাপ মা যেটা দেয় ওইখানে তোমার বিয়ে বসবা দেখবো ওখানে শান্তি বাবা কথা কন ঠিক কিনা

আবার রে ও বাবা আমি তোমার সাথে একটু কথা বলতে চাই বলে কি কথা বল বাবা বলতে চাই আমাদের বাড়ির সদস্য কয়জন আমাদের বাড়ির সদস্য কয়জন সালাইমান নবী কয় কে সদস্য তিনজন কয় কেরা কিরা তে বলতেছে তিনজন একজন আমি একজন আপনি আর একজন আপনার বউ তাহলে কয়জন হলো জোরে কোন লাগে তিনজন জেলে ডাক দেখ না বাবা আমাদের সদস্য তিনজন না আমরা কথা কি বুঝতেছে এক বছর ধরে সরাই মানুষ এক বছর পার হয়ে গেছে অথচ ওই ফ্যামিলিতে একটা মেয়ে আছে জানে না আর ঘরের ভিতরে আটকা যায় খালি লাভ পারে

আমি তো জীবনেও দেখলাম না কারণ কি জেলে ডাগে দিয়া কয়ে আবার আমার একটা সুন্দরী মেয়ে আছে এই মেয়েটা পর্দা করে এই মেয়েটা পর্দার মধ্যে থাকে এই মেয়েটা আমল করে এই মেয়েটা আমলদার ও বলে শুধু তাই না আমার মেয়েটা ওর আমানত দ্বার আমানতের খেয়ানত করে না জোরে জোরে কন্যা সুবহান এইবার জেলে ডাগে দিয়া কয়ে বাবা রে ও বাবা আমার মেয়েটাকে তোমার সাথে বিয়ে দিতে চাই সোলাইমান নবী দেখতেছে না গুণ তো মোটামুটি কেউ নাই গুণ তো ভালোই আবার আমি আর আগে বিয়ে করি নাই এই যে কি একটা ঘটনা মটনা ঘটে গেলো আবার এখন যদি বিয়ে না করি আবার কিনে কি হয় যা আছে কপালে নাকি কোন বিয়েটা করিয়া নাই এবার রাজি হয়ে গেছে আর ওই নদীর কিনারা দিয়া রাজদরবারের মন্ত্রীরা হাইটা যাইতাছে একজন আরেকজনের কাছে কয় সুলাইমান নবী নিচে মাছ মারে আর ওরাও উপরে যাইতাছে আর গল্প করে কয় কি আমাদের বাদশা আগের মত আর দেশ চালায় না আমাদের বাদশা আগের মতার আর নাই আমাদের বাদশা আগের মতার আর নাই এই দেখো না ওই যে খেজুরের দাম বেরে গেছে ময়দার দাম বেরে গেছে এখন ওড়ার দাম বেড়ে যায় উনি বেজার লাগে বাদশা আর কোনো বিচার করে না সুলাইমান নবী দেহে তোরা বাদশা বিচার কইরা

আবার মিনিট গোলে কয় কয় মিনিট আছে কয় কয় সেকেন্ড আছে খালি গোনে বন্ধুরা রে আমার সুলাইমান নবীর এইবার ভিতরে কল্পনা সালপনা শুরু হয়ে গেছে ভালো করে শুনে নাও নদীর ভিতর মাছ পারে সুলাইমান নবী মুস্কি মুস্কি আসে রে ভাই এই সুলাইমান নবীর মুস্কি আসি দেখা নদীর উপর দিয়ে একটা ভালো জিন উড়াল দিছে যাওয়ার সময় দেখি রে নবী এনে মাছ পারে কারণ কি বাচ্চা কেন মাছ মারবো এবার জিন

লম্বা একটা ঘটনা কেমনে বুঝাই রে ভাই বাচ্চা যখন দোর মারছে সব মন্ত্রীর টাকা দেখি কে রে বাচ্চা পাগল হইলো নাকি এরকম তো মন্দির করে নাই ঘটনা আছে না ভাই আরে ভালো জিনটা চাকর দাবাও করছে রে দুষ্টা জিনটা উড়াল দিতে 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 নদীর উপর দিয়া যখন উরাল দিছে রে ভাই ভালো জিনটা পিছন দিক থেকে ডাগে দিয়া কয় যদি আংটি না দাও আমি যদি তোমার দড়ি তাহলে কিন্তু তোমার খবর আছে আংটি দে মানে

এবার নদীর ভিতর আংটি যখন পড়ছে আংটিটা তল যাইতেছে এমন সময় একটা মাছের সামনে দিয়ে যখন যাচ্ছে মাছ মনে করছে উপর থেকে কোনো আদার আসছে মাছ সাথে সাথে খাইয়া ফেলাইছে ওই মাছটা খাওয়ার পরে মাছ ডাইনে গেলে নদীর ভিতর যত মাছ আছে সব মাছ ডাইনে যায় ও বামে গেলে সব মাছ বামে যায় ও সামনে গেলে সব মাছ সামনে যায় ওই মাছটাকে পিছনে সব মাছ অনুসরণ করে জোরে কান সুবাহ

বন্ধুরা রে আম্মার এইবার আন্টি যখন নদীর ভিতর পালাইছে নদীর মাঝে আন্টিরা খাইছে রে ভাই আর সুলাইমান নবী আর জেলে মাছ মারতেছে মনে আছে নি জেলে এবার মাছ মইরা কয় বাবা আজকে মাছ মইরা তাড়াতাড়ি বাড়িতে যাব আজকে তোমার সরা পড়ায় দেব কালিমা পড়ায় দেব পিওয়া হয়ে যাবে আজকা রাতে তোমাদের বাসর হবে আল্লাহ আকবার আল্লাহ এই জুবুক পোলাবাজ দিয়ে আওয়াজ দেয় তাহলে বাসুর গারে যে আলোচনা আছে এটা কিভাবে শেষ করব এটা আওয়াজ দাঁড়াবো কথা বলা লাগবে আমার সাথে ঠিক এই মুরব্বিabra তো তাদেরকে আরে আপনারা বাসুর গারে আছে নাকি তুমি জগার আছে

আজকে তোমার বিয়া হইব অথচ দেখে কত বড় একটা মাছ পাওয়া গেছে জেলের দিকে তাকায়য়ে সুলাইমান নবী কয় তাহলে তাড়াতাড়ি বাজারে যায় মাছটা বিক্রি করি কয় না সাবধান জীবনে আমরা অনেক মাছ মারছি আর অনেক মাছ বিক্রি করছি আজকের মাছ কোনো বিক্রি হবে না সুবহানাল্লাহ সুবহানাল্লাহ জেলে মাছ মারিতে যাইয়া বিবিরে দিয়া কয় বিবি রে আজকে যেই মাছ পাইছ রে বিবি এই মাছটা আমার মেয়েরে দেয়া কাটাইবা আমার মেয়েটাই মাছটা কাটবে আমার মেয়ের হাতে মাছটা পরিষ্কার করবে আমার মেয়ে রান্না করবে আমার মেয়ের হাত দিয়া আমার মেয়ের জামাই রে রাতে আনন্দ কইরা খাওয়াবে আল্লাহু আকবার কয় এইবার মেয়েটা যখন মাস কাটতে যাই রে এমন একটা এসে পড়া হই রে ভাই ভালো করে শুই নাও আমাদের মেয়েদের মুখে তো তা নাই আমাদের মেয়েদের মুখে খালি হাই ফাই খাই খাই কথা কন ঠিক কিনা এই যে বিশ যে আমরা পড়ি ভাই ওয়াস বুঝতে হবে এই বিশ মিল্লাটা আপনার মনে করছেন যে এমনি এমনি ভাবে আইছে টুকরা টুকরা ভাবে এক এক আক্ষরের ভাবে এক এক কাছে আইছে আর সুলাইমান নবীর কাছে আইছে পরিপূর্ণ ভাবে আল্লাহ নাযিল করছে আল্লাহ বলছে ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম আল্লাহু আকবার বল কোরআনের আয়াত বুঝতে হবে ওয়াস তাহলে বিশ দাম আছে না নাই একসাথে বলেন তুমি বরকত পাইবা কোন থেকে কি যে কর্মরে কইর পাইতেছিনা ওয়াসের ভিতর তো

এই ছোট মাছ তোর স্বামীরা খাওয়াইয়া খাওয়া বড় করছে আর শ্বশুর যে বড় মাছটা না কিনে ছোট মাছ কিনছে চিন্তা করে বিবেচনা করে টাকার জন্য নয় সে বাজারে যা চোদ্দ বার ঘুরে চিন্তা করছে কোন মাছটা আমার মেয়ে খেলে উপকার হবে আমার ছেলে খেলে উপকার হবে আমার বৌমা খেলে তার জন্য উপকার হবে আমার বৌমার চোখের জ্যোতি পারবে সেই জন্য সে বড় মাছ না কিনে ছোট মাছ কিনছে কথা বল না কে আর এই মগি ছোট মাছ পছন্দ করে না কোটে গেরা

ডিজিটাল মহিলা বাজারে যা কিনছে পরো একটা পাঁঙ্গাশ আরে মজা খাই আল্লাহর খাইতে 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 দুই এক মাস পরে কয় গ্যাস আমি জানি আপনারা মনে রাগ করতেছেন বন্ধুরা রে আমা